নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের গঙ্গার ধারে ভৈরব ঠাকুর, আমাদের ধোপাপাড়ার বজরংবলী ঠাকুর এবং আমাদের ভৈরবতলার বুড়ো শিব বাবার ভাসান পর্ব। তো তোমরা দেখতে থাকো এবং এনজয় করো। এ দেখো, এটা হচ্ছে আমাদের গঙ্গাধারের ভৈরব ঠাকুর, যেটা ভিডিও তোমরা আগে থেকে দেখতে পেয়েছো, আগের ভিডিওতে যে ঠাকুরটাকে দেখেছো ওই ঠাকুরটা। তো এই ঠাকুরের ভাসান পর্ব শেষ। তো আমরা আসছি গঙ্গাধারে যে হনুমান পুজো হয়েছিল সেটার কিছু প্রোগ্রামের দিকে। এ দেখো, আমি ওখানে ছবি তুলেছি। এটা হচ্ছে আমার একটা পুচকি বোন। সেই দিন এখানে একটা ডিজে প্রোগ্রাম হচ্ছিল, মানে প্রোগ্রাম বলতে এখানে একটা এই যে ডিজে চলছে, দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটাকে সাজিয়েছে। তো মানে এখানে মানুষজন এসে নাচতে পারে, মানে এরকম একটা জায়গা ওরা করেছে। তার কয়েকদিন আগে এখানে কিছু প্রোগ্রাম চলছিল, নাচ গান, ডান্স বাংলা ডান্স থেকেও একজন এসেছিল, একটি মেয়ে এসেছিল এখানে। তো অনেক প্রোগ্রাম হয়েছে। তো আজকে হচ্ছে ডিজে প্রোগ্রাম, এখানে সবাই নাচছে, তোমরা দেখবে। এটা হচ্ছে আমার একটা বোন, একটা ভাই আর ওই যে পুচকি বোনটা। এই দেখো এখানে কত সুন্দর নাচ চলছে।
গাইজ, বজরংবলী পুজো উপলক্ষে আজকে নরনারায়ণ সেবা দেওয়া হচ্ছে। তো তোমরা দেখতেই পাবে নরনারায়ণ সেবা। এবার আমরাও খেতে বসবো নরনারায়ণ সেবা। খিচুড়ি, পোলাও, আলুর দম খাওয়াচ্ছে এখানে টেবিল চেয়ার পেতে।
আমাদের ধোপাপাড়ার এখানে হনুমান পুজো উপলক্ষে এখানে নরনারায়ণ সেবা খাওয়া হচ্ছে। সন্ধে 6টা থেকেই খাওয়ানো শুরু হয়ে গেছিলো, আমরা এসেছি 9টার দিকে খেতে।
তো তোমরা দেখলে কত সুন্দর নরনারায়ণ সেবা খাওয়ানো হচ্ছে এখানে। এই দেখো ধোপাপাড়ার এই ঠাকুরটা তার ঠিক পরের দিনই এখানে কলেজ ঘাটে, আমাদের এখানে কলেজ ঘাটে বিসর্জন করা হচ্ছে। দেখো তোমরা।
জয় শ্রীরাম।
এখানে ভাসান পর্বে তারই মধ্যে দেখলাম একটা ভৈরব ঠাকুর ওখান থেকে দূর থেকে ভাসতে ভাসতে আসছে। তো দেখো একই সঙ্গে এখানে হনুমান ঠাকুর এবং পাশ দিয়ে ভৈরব ঠাকুরের ভাসান হয়ে গেল। এবার আসছে আমাদের বুড়ো শিব বাবার ভাসান পর্ব।
না, ভাঙেনি ভাঙেনি, ওখানে।
দেখো যাওয়ার দিনে বুড়ো শিব বাবার চোখ দুটো কেমন জলে ভরে গেছে। এটা হচ্ছে বাবার ভ্রমণ যাত্রা বা শোভাযাত্রা বেরোনোর আগের মুহূর্ত।
প্লিজ, আমরা এখন চলে এসেছি বুড়ো ভৈরব শিবের ভাসান দেখতে। তো দেখো বাবা আসছে, দেখাচ্ছি তোমাদের, দেখো।
এই দেখো দূর থেকে বাবা আসছেন।
দেখো তোমরা দূর থেকে আসছে বাবা। এ দেখো, এটা হচ্ছে বাবার পাদুকা বা জুতো আর বাবার গাঁজা। এখান থেকে শুয়ে পরে নিয়েছিলাম আর প্রণাম করে নিয়েছিলাম বাবার পাদুকাকে। তারই মধ্যে আমি আর মা কিছু ছবি ক্লিক করে নিয়েছিলাম। এই দেখো বাবা কত সুন্দর লাগছে দেখো। বাবার মনও উদাস, বাবা চলে যাবেন আমাদের ছেড়ে। আর সেদিন মানে অসম্ভব ভিড় ওই দিন, মানে আমাদের পিষে যাওয়ার মতন অবস্থা ছিল সেদিন, এত ভিড়। তাও ভিড়ের মধ্যে বাবাকে তুলে নিয়েছিলাম, আমার ক্যামেরা বন্দি করে ছবি বন্দি করে নিয়েছিলাম বাবাকে। আর এই দেখো বাবার ভাষণ হবে এখন।
গাইজ, আমরা ফাইনালি ভৈরব ঠাকুর দেখে বাড়ি এলাম। তো মানে ভৈরব ঠাকুরের ওখানে এত ভিড় ছিল, মানে আমি আর মা গেছিলাম, আমি আর মা বলতে গেলে একবারে পিষে যাওয়ার মতন অবস্থা ছিল, মানে প্রচণ্ড হারে ভিড়। আর প্রথমে তো অত ভিড় ছিল না, যেই বাবা গেল ভৈরব বাবা, তার সঙ্গে আমরা গেলাম, তখন এত ভিড়, মানে আর ওখানে একটা দোকান ছিল, দোকানটা যদি না থাকতো আমরা পুরো ওখানে পিষেই পড়ে যেতাম। অনেকবার পড়ার হাত থেকে বেঁচেওছি। আর ওখানকার মানে ওখানে লাইনে যে ছেলেগুলো ছিল মানে ওরা এত, মানে ওরাই বেশি ঠেলছিল, আমরা এদিকে ছিলাম, মানে ওরা এত ঠেলছিল, এত ঠেলছিল, শেষমেশ ফাইনালি ওখান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে গঙ্গাধার থেকে টোটো করে বাড়ি ফিরলাম। মানে এমন এক্সপিরিয়েন্স কোনোদিনও হয়নি, অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমার মায়ের একটা ঘড়ি পর্যন্ত হারিয়ে গেল, যে ঘড়িটা পড়ে গেছিলো ওটা ওই ভিড়ের মধ্যে কোথায় খুলে হারিয়ে গেল। আমি আবার গেছিলাম, খুঁজেও আর পেলাম না। তো তোমরা দেখতে পেলে ভৈরব ঠাকুর, আমাদের বুড়ো শিব বাবার শোভাযাত্রা, আমাদের বজরংবলীর আর আমাদের গঙ্গাধারের ভৈরব ঠাকুরের বিসর্জন। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, আর এই ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও একটা, আর ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। লাভ you all, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।